নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে একটা plot সমেত বাড়িকে কেন্দ্র করে, যেটা sutirmath ইউনিয়ন ব্যাংকের সামনেই এই plot সমেত বাড়িটা বিক্রয় আছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। তো এই জায়গাটা বিক্রয় আছে, দেখতে পাচ্ছ এই বিল্ডিংটা, ঠিক আছে। এটা হচ্ছে sutirmath এলাকার মধ্যে, যেটা berhampore এর সুতির মাঠের ইউনিয়ন ব্যাংক আছে, তার সামনের দিকে তোমার এই ঘর, মানে অ্যাকচুয়ালি জায়গা সমেত বাড়িটা বিক্রয় আছে। তো জায়গাটা একবার দেখে নাও। চারিদিকেই কিন্তু এই বাড়িটার রাস্তা রয়েছে, মানে দুই সাইড দিয়ে রাস্তা রয়েছে। জায়গাটা মোটামুটি 3.25 katha, ঠিক আছে, 2.5 katha মতো অ্যাকচুয়াল আছে, আর একটু বেশি আছে জায়গাটা, মোটামুটি 2.75 কাঠার মতো জায়গাটা আছে, ঠিক আছে। তো যদি কেউ মনে করো যে না নেবে এই জায়গাটা, তো জায়গাটার দাম হচ্ছে 1 কোটি 10 লক্ষ টাকা। তো এই জায়গাটায় যদি কেউ মনে করে যে না, জায়গাটা ভেঙে আমি বড় করে বাড়ি করবো, সেটাও সম্ভব। আর জায়গাটার বৈশিষ্ট্য হচ্ছে যে জায়গাটা মোটামুটি চারকোনা জায়গা এবং জায়গাটা প্রপার berhampore এর একদম লোকেশনের মধ্যে পড়ছে, ঠিক আছে। তো যদি কেউ নাও তাহলে এই দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। Thank you ভিডিওটি দেখা।